একজন প্রভারী হিসেবে আপনি আশা করছেন যে 18-তে যে জোয়ারটা এসেছিল, সেই জোয়ারে আবারও ভাসবে নেক্সট ইলেকশনে।
একদম। ডেভেলপমেন্ট
সেই পরিকাঠামো তৈরি হবে এবং মানুষের মধ্যে সেই বিশ্বাস, আস্থা, ভালোবাসা তৈরি হবে রাজনীতি ক্ষেত্রে। কিন্তু
একদম। এবং সেটা ডেভেলপমেন্টের বেসিসে প্রো ইনকামবেন্ট ভোটে ভারতীয় জনতা পার্টি আবার সরকার বানাবে 2028।
আমরাও আশা করছি একজন, আমরা সকলেই মিডিয়া ব্যক্তিত্ব, আশা করছি যেহেতু একজন শিক্ষিত মানুষ, তার পরিচয় এবং তার চারিপাশ যেহেতু প্রভাব রয়েছে সমাজ সেবার ক্ষেত্রে। আমি সমাজ সেবককে বেশি সম্মান জানাই, মানুষকে সেবা করে যে তাকে সম্মান জানাই। আমরা আশা করব ত্রিপুরার মধ্যেও আমাদের সেই, মানে আমাদের সেই আবহাওয়াটা বইবে, আপনার যে চিন্তাধারাটা, সেটা আশা করছি। আচ্ছা, আপনাকে আরেকটু জিজ্ঞেস করছি, এই যে আমাদের একটা বিরাট ইয়ং জেনারেশন, বিজেপি বলতে কিন্তু অজ্ঞা, হ্যাঁ, ইয়ং জেনারেশনের কথা বল। এই যে তাদের চিন্তাধারা, বিজেপি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি আসছে, মূলত কিন্তু প্রধানমন্ত্রীর একটা ভাইব্রেশন আছে, আমরা সকলেই প্রধানমন্ত্রীর একটু প্রেমে আছি, সেটা আমাদের মধ্যে সকলেই ইয়ং জেনারেশনের মধ্যে আছে। এই যে প্রভাবটা, সেটা কতটা জাগ্রত থাকবে এবং এটা নিয়ে এই যে ইয়ং জেনারেশনের তারও তো চাহিদা থাকবে একটা সময়, কেরিয়ার এবং তাকে তৈরি করা, সেটা নিয়ে আপনি কি মানে একদম দেশ নিয়ে কথা বলছি, বিষয়টা কিভাবে দেখছেন?
দেখেন, আজকের দিনের ইয়াং জেনারেশন যারা আছে, আমাদের বিরুদ্ধে একটা অপপ্রচার হয়েছিল গত ইলেকশনে যে ইয়াং জেনারেশন 18 থেকে 35 বছরের ছেলেমেয়েরা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয়নি। এই অপপ্রচারের মধ্যে দিয়ে আমরা কিছু মাস চলেছি। আমরা গত সেপ্টেম্বর মাসে যখন আমাদের মেম্বারশিপ ড্রাইভ আরম্ভ হলো, আমরা প্রথম 9 কোটি মেম্বারশিপ যে পৌঁছেছিলাম, সেই ডাটাকে আমরা বিশ্লেষণ করে দেখেছি প্রায় 5.5 কোটি, 9 কোটির মধ্যে 5.5 কোটি, আমরা প্রায় 60%-এর উপরে মেম্বাররা কিন্তু ওই 18 বছর থেকে 35-এর মধ্যে ছিল এবং তারা স্বেচ্ছায় মিসড কল দিয়ে ভারতীয় জনতা পার্টির মেম্বার হয়েছে প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী সরকারের পলিসিগুলো থেকে। আমরা আশা করছি যে ভারতীয় জনতা পার্টির প্রতি যে ক্রেজ আছে, ক্রেজটা কেন আছে? 1 নম্বর ক্রেজ আছে, দেখেন, সরকার আপনাকে সবসময় চাকরি দিতে পারবে না। হার্ডলি ভারতবর্ষে 1% পপুলেশন সরকারি চাকরি করছে। বাকি যারা আছে, যারা চাকরির জন্য, তারা আজকে নিজের কোনো না কোনো ব্যবসা প্রতিষ্ঠান বানিয়ে, এন্টারপ্রেনারশিপ দেখিয়ে, কোনো নতুন আইডিয়াকে ইমপ্লিমেন্ট করে তারা তাদের পরিবারের লালন পালন, অর্থ উপার্জন করছে এবং লালন পালন করছে। এই জায়গা থেকে যদি আমরা দেখি, তাহলে আজকে একটা প্রধানমন্ত্রীর একটা কথা সবার মনে লেগেছে, বাচ্চাদের, বিশেষ করে যারা চাকরির জন্য যায়, তারা ভাবে, আমি কেন চাকরি খুঁজবো? আমি এমন একটা জিনিস করব যার জন্য আমার পেছনে পাঁচটা লোক দাঁড়াবে, তার পাঁচটা পরিবারের আমি তাকে বেতন দেব এবং তার পরিবারের লালন পালন করব। এই আইডিয়াতে উদ্বুদ্ধ হয়ে আজকে আমাদের ইয়াং জেনারেশন সামনে এসছে।
আমি যেটা আশা করছি, দেখবেন এটা আরও পরিবর্তন, আরও রিফাইনমেন্ট হবে এবং এই রিফাইনমেন্ট থেকে প্রত্যেক প্রদেশগুলোতে আমাদের যে ইয়াং জেনারেশন আছে, 65% of our population is below the age of 35। এই যে আমাদের ইয়াং ইন্ডিয়া আছে, এই ইয়াং ইন্ডিয়ার নিব আজকে প্রধানমন্ত্রী উনার পলিসির জন্য আজকে করতে পেরেছে। স্কুল কলেজে সবাই যাচ্ছে, মেয়েরা স্কুলে যাচ্ছে, স্কিল ডেভেলপমেন্ট হচ্ছে, তাদের জন্য পড়াশোনার জন্য যাতে ড্রপ আউট না হয়, স্কুলে কি কি ফেসিলিটি দেওয়া দরকার, খাওয়া, তাদের স্বাস্থ্য ব্যবস্থা, তাদেরকে পৌষ্টিক আহার দেওয়া, তাদেরকে বইপত্র দেওয়া, তাদেরকে লাইব্রেরি দেওয়া, তাদেরকে ডিজিটালি কানেক্ট করা, তাদের যে পৃথিবীতে কি হচ্ছে সেটা তাদের লাইব্রেরিতে নিয়ে আসা, এইগুলো কাজ আজকে সম্মিলিতভাবে, মানে scale and speed, এই স্কেল অ্যান্ড স্পিডে আজকে এই ছেলেদেরকে, স্টুডেন্টদেরকে, মেয়েদেরকে, তাদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে। এবং আমি সত্যি করে ভাবি যে এইটা নতুন ভারতবর্ষ গড়তে যে মোদিজি যে চেষ্টা করে যাচ্ছেন এবং মোদিজির সঙ্গে সঙ্গে পুরো যারা চিফ মিনিস্টাররা আছে, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির আদর্শে যারা কাজ করছে, তারা দেখবেন এই ইয়াং জেনারেশনকে they will make us globally this thing, আর ভারত বিশ্বগুরুর দিকে যাচ্ছে আজকে না হলে কালকে।
মানে আপনি পুরোটাই মানে খুব সুন্দরভাবে বললেন। আমরাও আশা করব যে আপনার কথাটাই আমাদের দেশের জন্য, রাজ্যের জন্য সত্য হয়ে উঠুক।